তুমি কোথায় হারিয়ে গেলে? কোথায় গেলে খুঁজে পাবো তোমাকে? দেখা করব, এবার ফিরে এসো।
কিরে, কবে আসলি এখানে?
আরে বেশি দিন না ভাই, এই এক সপ্তাহ হলো এসেছি। পাগলি একটা। ঠিক আছে, আমি তো অসুবিধা হচ্ছে।
ঠিক আছে। ঠিক আছে, কাল সকালে আগে ফোন করে দেখিয়ে দেব। শুধু তুমি ফোন করো না, আমিও করি। ঠিক আছে, এখন রাখো, খুব ঘুম পাচ্ছে।